আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুন নাস আমরা ইজরা সহ মাশক করব। প্রথমত আমরা জানব যে সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে এবং কয়টি আয়াত এবং কয়টি রুকু। এখানে শুরুতে লেখা আছে সূরাতুন নাস এবং মাক্কিয়া, মক্কা অবতীর্ণ হয়েছে। আয়াতুহা ছয়টি আয়াত, রুকুউহা একটি রুকু। তাহলে আমি শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে প্রথমত কফ লাম পেশ কুল দেওয়া আছে। অনেকে আছে কাফ লাম পেশ কুল উচ্চারণ করে। যদি আমরা কাফ লাম পেশ কুল উচ্চারণ করি তাহলে এর অর্থ হচ্ছে খাও, আর কফ দিয়ে যে উচ্চারণ করি তাহলে হচ্ছে বলো। এই জন্য আমাদেরকে প্রতিটি ওয়ার্ড, প্রতিটি আয়াত সহি এবং শুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করতে হবে। যদি আমরা সহি এবং শুদ্ধভাবে উচ্চারণ করতে না পারি তাহলে কিন্তু অর্থের দিক দিয়ে অনেক পরিবর্তন হয়, এতে নামাজ আমাদের নষ্ট হবে। এই জন্য পবিত্র কোরআনে কারীমকে সহি শুদ্ধ করা ফরজে আইন। ইনশাআল্লাহ শুরু করা যাক। এখানে কুল আউযু, এখানে আইন ওয়া পেশ উ, এই উ এখানে আইন উচ্চারণ করতে হবে। উ উ, এখানে ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আউযু উ, যাল পেশ উ, আউযু আউযু বিরাব্বিন, এখানে বিরব্বি রা পুর বিরব্বি, বার উপরে কি আছে তাসদিদ আছে, এই জন্য বাকে প্রথমত ডান দিকে অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে, এরপর শুধুমাত্র বা উচ্চারণ হবে। আমরা কি বলবো বিরব্বিন, যেহেতু তাসদিদের পর আবার তাসদিদ আসছে, নুনের উপরে কি আসছে তাসদিদ, এই জন্য এখানে নুন গুন্না ওয়াজিব, বিরব্বিন নুন গুন্না ওয়াজিব হবে। এরপরে নুন আলিফ মাদ্দা, এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। না সি, সিন যে সি, এই সিন কিন্তু এখানে কি হবে সাকিন হবে, কারণ আয়াতের শেষে যদি কি আসে জবর জের পেজ আসে তাহলে কি হয় সেই অক্ষরটি সাকিন করে পড়তে হয়। তাহলে এখানে কি হবে নাস বলে থামতে হবে। তাহলে আমরা কি পড়ব কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। দ্বিতীয় আয়াত মালিকিন, এখানে নুনের উপরে কি আছে তাসদিদ, এই জন্য নুন গুণা ওয়াজিব এবং নুন আলিফ মাদ্দা, নুন আলিফ জবর না, মালিকিন, এরপরে নুন আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পারতেন না, সিন সাকিন হবে। মালিকিন নাস, মালিকিন নাস। এখানে ইলা লামের উপরে খারাজ জবর আসছে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইলাহিন, এখানে নুন গুন্না ওয়াজিব, নুনের উপরে তাসদিদ আসছে আর হা নুনের সঙ্গে সংযুক্ত হবে, মাঝখানে যে আলিফ লামগুলো বাদ যাইতেছে, আমরা কায়দা পড়েছি হরুফে শামসির আগে যদি কি আসে আলিফ এবং লাম আসে তো আলিফ লাম উভয় বাদ যায়। এখানে শামসির অক্ষর নুন আসছে, এর জন্য আলিফ লাম দুটোই বাদ যাবে। হাগে নুনের সঙ্গে সংযুক্ত হবে, হিন গুণ করতে হবে, এখানে নুন গুণ ওয়াজিব। ইলাহিন নাস, এখানে আলিফ মাদ্দা এবং সিন সাকিন। ইলাহিন নাস, ইলাহিন নাস। এরপর এখানে মিন নুন কি আছে? সাকিন আছে। নুন সাকিন তানমিনের পরে যদি হরফে ইকফার কোনো একটি অক্ষর আসে তাহলে কি হয়? এক আলিফ গুণনা করে পড়তে হয়। তাহলে এখানে আমরা এক আলিফ গুণনা করব। মিম নুন জের মিন, মিন শাররিল, এখানে হবে শাররিল, এই র লামের সঙ্গে সংযুক্ত হয়েছে শাররিল ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়া ওয়া, এখানে ওয়া আলিফ মাদ্দা, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়াস ওয়াসিল খান নাস, এখানে নুন গুন্না ওয়াজিব, নুন আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হবে এবং সিন সাকিন। খান নাস, খান নাস। আমরা পড়ব কি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে আছে আল্লাযী, যাল ইয়া মাদ্দা, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যাল ইয়া জি, আল্লাযী ইউওয়াসউইসু, ইয়া পেশ ইউ ওয়াসিন জবর ওয়াস, ইউওয়াস উই সু, এখানে ওয়ার নিচে জের আসছে, এই জন্য what a কি হবে? বা এর মতো উচ্চারণ হবে। We we সু, আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, এখানে ফি ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফা ইয়াজের ফি, ফি সুদু, দাল ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সুদুরিন, রিন এখানে গুণ হবে, নুন গুন্না, নুনের উপরে তাসদিদ যুক্ত হয়েছে, নুন গুন্না ওয়াজিব এবং নুন আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, সিন সাকিন হবে। ফি সুদুরিন নাস, আমরা পড়ব الذي يوسوس في صدور الناس، الذي يوسوس في صدور الناس। এরপরে মিনাল জিন্নাত, এখানে নুনের উপরে কি আসে? তাসদিদ আসছে, এই জন্য নুন গুন্না ওয়াজিব। জিন্নাতি বলতে গুন্না করতে হবে, জিন্নাতি। ওয়ান নাস, এখানেও নুন গুন্না ওয়াজিব, ওয়ান, এরপরে নুন আলিফ মাদ্দা এক আলিফ মান টান দিয়ে পড়তে হবে, সিন সাকিন হবে। ওয়ান নাস, আমরা কি পড়বো? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।